আসসালামু আলাইকুম, welcome back to my channel Zakia's love cooking. দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার এই রান্নার ভিডিও দেখতেছ সবাইকে জানাই অনেক অনেক ভালোবাসা ও শুভেচ্ছা। আজকে আমি তৈরি করব আরও একটি ইউনিক রেসিপি। আজকে তৈরি করব পুঁই শাকের বিচি দিয়ে মসুর ডাল এবং সাথে ছোট চিংড়ি দিয়ে পুঁই শাকের বিচি ভুনা। তো বন্ধুরা, এখানে দেখো প্রায় আমি হাফ কেজি পরিমাণে পুঁই শাকের বিচি নিয়েছি। তো বিচিগুলো আমি ছোট ছোট করে টুকরো করে কেটে নিব। পুঁই শাকের বিচিগুলো কেটে নেওয়ার পরে সুন্দর করে পরিষ্কার করে ধুয়ে নেব। দেখো বন্ধুরা, আমি পুঁই শাকের বিচিগুলো ছোট ছোট করে টুকরো করে কেটে ধুয়ে নিয়েছি। তারপরে দেখো এখানে আমি প্রায় হাফ কাপ পরিমাণের মসুরের ডাল ধুয়ে নিয়েছি এবং এখানে নিয়েছি 250 গ্রামের মতো চিংড়ি মাছ, ছোট চিংড়ি। এই চিংড়িগুলো সাদা চিংড়ি, সাগরের চিংড়ি। তো এগুলো দিয়ে আমি ভুনা করব। তো চলে যাব চুলায়। তো চুলা ধরিয়ে নিলাম দেখো, তারপরে চুলায় বসিয়ে দিলাম কড়াই। তো কড়াইটা গরম করে নিয়েছি। এখন পর্যাপ্ত পরিমাণে তেল দিয়ে দিব। তেল দেওয়ার পরে এখানে দুইটা পেঁয়াজ কুচি নিয়েছি আমি। তারপরে নিয়েছি 5 থেকে 6 কোয়া রসুনের কোয়া কুচি করে নিয়েছি। তারপরে এখানে নিয়েছি 8 থেকে 10টা কাঁচামরিচ কুচি। এখন এগুলো আমি তেলে ভেজে নিব হালকা করে। তো নেড়ে চেড়ে হালকা করে ভেজে নিব। তো 1 মিনিটের মতো আমি এগুলো ভেজে নিলাম। তারপরে এই পর্যায়ে দিয়ে দিলাম এক চা চামচের মতো হলুদের গুঁড়ো। তারপরে দিয়ে দিব স্বাদ মতো লবণ। তো এখন আমি এই পেঁয়াজ কুচি, রসুন কুচি এগুলো ভেজে নিয়েছি, এর মধ্যে এই পর্যায়ে দিয়ে দিব চিংড়ি মাছগুলো। দিয়ে 2 থেকে 3 মিনিটের মতো আমি কষিয়ে নিব। তো একটু নেড়ে চেড়ে নিলাম।
তো প্রায় কষানো হয়ে গিয়েছে। এই পর্যায়ে আমি পুঁইশাকের বিচিগুলো দিয়ে দিব। তো পুঁইশাকের বিচি দেওয়ার পরে এই পর্যায়ে দিয়ে দিব ডালগুলো, মসুরির ডাল। এখন আমি ভালোভাবে এগুলোকে নেড়ে চেড়ে কষিয়ে নিব মশলার মধ্যে।
বাবা কি জয়েন হয়ে গিয়েছে? দেখে আসি।
তো এখানে প্রায় 2 টেবিল চামচের মতো পানি দিয়ে দিলাম। তারপরে একটা ঢাকনা দিয়ে ঢেকে 5 মিনিটের মতো কষিয়ে নিব। 5 মিনিটের মতো কষিয়ে নিলাম। তারপরে এই পর্যায়ে আরও 5 মিনিট লাগবে এটা রান্না করতে। তো আমি একটু দেখে নিলাম সেদ্ধ হয়েছে কিনা। এই ভাজিটা ভুনাটা রান্না করতে আমার প্রায় 10 মিনিট লেগে গিয়েছে। তো দেখো এই পর্যায়ে দিয়ে দিব ধনে পাতা কুচি, এটা বিলাতি ধনে পাতা। তো রান্নার শেষ মুহূর্তে আমি বিলাতি ধনে পাতাগুলো দিয়ে দিলাম। আমার পুঁই শাকের বিচি ভুনা হয়ে গিয়েছে রান্না। তো বন্ধুরা, আমার পুঁই শাকের বিচি ভুনার রেসিপিটি কেমন লেগেছে তোমাদের কাছে আমাকে জানাবে, আর কে কে এরকম করে রান্না করে খেয়েছো আমাকে জানাবে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ।